আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এস এস ই মালিকের সাইট আসছে আজকে তিন নম্বর সাইট। যদিও প্রথম সাইট সে ষোলো দিন রাখছিল, দ্বিতীয় সাইট রাখছিল আট দিন, নয় দিন, নয় দিনের মাথায় স্ক্যাম করছিল। ইনকাম বেশি দিয়ে এর চেয়ে বেশি আশা করা যায় না। তো এবারের সাইট কিন্তু সে দীর্ঘদিন রাখার চান্স আছে সে বলছে, ঠিক আছে। তো প্রথমবারের সাইটে কোনো ঝামেলার কারণে হয়তো বন্ধ করে দিছে, না হলে আরও বেশি রাখতো। তো এবারের সাইট আমি তারপর আপনাদেরকে বলবো, প্রত্যেকবার ডিপোজিট করার আগে এই যে আমার টেলিগ্রাম আইডি দেখতেছেন নিচে আমার গ্রুপে শেয়ার থাকবে, আমাকে নক দিয়ে ডিপোজিট করার কথা বলবেন, জিজ্ঞেস করবেন ভাইয়া এই সাইটে আমি ডিপোজিট করতে যাচ্ছি, নাম ধরে বলবেন। আর যখন ওয়েবসাইট গ্রুপে দেখবেন না, ডিপোজিট করার কথা তো জিজ্ঞেস করার প্রয়োজন নাই। গ্রুপে সাইট যতক্ষণ দেখবেন আমার গ্রুপে ততক্ষণ আমাকে ইনবক্স করে আমার এই আইডিতে আমাকে জিজ্ঞেস করতে আসবেন, ঠিক আছে। এইটা এটা হচ্ছে আমার টেলিগ্রাম আইডি। তো এটা হচ্ছে আমার গ্রুপ, গ্রুপের মধ্যে সাইট শেয়ার করা থাকবে, আমার গ্রুপের সবসময় নজর রাখবেন। তো চলেন এই ওয়েবসাইটের সর্বপ্রথম আমি কিভাবে একটা অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে প্ল্যান অ্যাক্টিভ করবেন আপনাদেরকে এগুলো দেখিয়ে দেওয়ার আগে কিছু কথা বলে দিই। এই ওয়েবসাইটে সর্বনিম্ন ডিপোজিট পাঁচশো টাকা, কিন্তু আপনার অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন বোনাসে যে একশো টাকা পাবেন এখান থেকে দিয়ে সাড়ে পাঁচশো টাকার প্ল্যানটা অ্যাক্টিভ করতে পারেন। পাঁচশো টাকার নিচে কখনও ডিপোজিট করবেন না। সর্বনিম্ন উত্তোলন একশো তিরিশ টাকা, আর উত্তোলন চার্জ হচ্ছে এই দশ পার্সেন্ট। আচ্ছা দুঃখিত, একটু ডিস্টার্ব হয়ে গেছে। প্রতিদিন উত্তোলন দিতে পারবেন একবার। আর এই ওয়েবসাইটের কোনো কাজ করতে হয় না, আপনি যখনই ডিপোজিট করেন না কেন রাত বারোটা এক মিনিট হবে আপনার ইনকামের টাকা, ডিপোজিট যেটা প্ল্যান নিছেন ইনকামের টাকা অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। সকাল আটটা থেকে বিকাল পাঁচটার ভিতর উত্তোলন দিয়ে ফেলবেন। তবে আপনারা সকাল সকাল উত্তোলন দিয়ে ফেলবেন, আটটা বাজে, আটটা এক মিনিটে দুই মিনিটে পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলেন আমি যখন গ্রুপের লিঙ্ক শেয়ার করবো, লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট কীভাবে করবেন এটা দেখিয়ে দিচ্ছি। আমি রেজিস্ট্রেশন ফর্মে চলে আসলাম। যদিও কিছুক্ষণ আগে এটা সমস্যা হয়েছিল, এখন আশা করি এই সমস্যাটা হবে না। একটা অ্যাকাউন্ট করার জন্য এখানে জিরো ছাড়া মোবাইল নাম্বার দিবেন, এখানে এমন পাসওয়ার্ড দিবেন যে পাসওয়ার্ডটা আপনার নামের সাথে সংখ্যা, অর্থাৎ আপনার নাম আব্দুর রহিম, আপনি কি করবেন আব্দুর দিয়ে অর্থাৎ রহিম দিয়ে অথবা আপনার মোবাইল নাম্বারের শেষ সংখ্যা বা মাঝখানের সংখ্যা যেটা আপনার মুখস্থ থাকে এরকম সংখ্যা আপনার নামের পাশে দিয়ে দিবেন। সেম পাসওয়ার্ড এখানে দিবেন, সেম পাসওয়ার্ড তিন জায়গায় দিবেন, ঠিক আছে। অর্থাৎ লগ ইন পাসওয়ার্ড, উত্তোলন পাসওয়ার্ড সেম। তো আমি আমার এখানে মোবাইল নাম্বার বসিয়ে আমার পাসওয়ার্ডগুলো বসিয়ে আপনাদেরকে বাকি প্রসেসিংগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি আমার সবগুলো বসাই ফেললাম, বসাই এখন আমি নিবন্ধনের মধ্যে ক্লিক দিচ্ছি, দেখি কোনো অ্যাকাউন্ট সফল হয়ে গেছে। তো আপনারাও এভাবে নামের সাথে কি করবেন, নামের অক্ষরের সাথে, অর্থাৎ আমার নাম মশিউর, আমি মশিউর দিয়ে সংখ্যা দিছি আমার মোবাইল নাম্বারের। আপনারাও কি করবেন, আপনাদের নাম দিয়ে নামের সংখ্যা, নামের নামের অক্ষর দিয়ে নামের সাথে সংখ্যা দিবেন পাসওয়ার্ড, না হলে অ্যাকাউন্ট হবে না। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে বাকি প্রসেসিং দেখাচ্ছি। আমার আইডিটা লগ ইন হয়ে গেছে, আমি লগ ইন করে ফেলছি। এখন আসেন, এখন আমি হোমের মধ্যে আছি। এখন ভিআইপি প্ল্যানগুলো পরিচয় করাই দিই।
পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দৈনিক ইনকাম দিবে একশো সাতত্রিশ টাকা, ঠিক আছে। আর কোনো ভিআইপি প্ল্যান আপাতত চালু করে নাই ওরা, ঠিক আছে, কোনো ভিআইপি প্ল্যান চালু করে নাই। পরবর্তীতে আপনারা নিচে দেখবেন যখন ভিআইপি দুই হাজার টাকারটা চালু করবে, এই দুই হাজার টাকার ভিআইপি প্ল্যানটা নিয়ে নিয়েন, ঠিক আছে। আর এর উপরে যাওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে। দুই হাজার টাকার যখন চালু করবে এটা নিয়ে নিয়েন। এখন যেহেতু চালু করে নাই, আপাতত পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে কাজ শুরু করেন। তো এখানে কিভাবে ডিপোজিট করবেন, ডিপোজিট করার জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে রিচার্জ নামের অপশনে এখানে ঢুকতে হবে। তো আমি এখানে ঢুকতেছি, এখানে ঢুকলাম। ঢোকার পর এখন রিচার্জ করবেন আপনি বিকাশ দিয়ে নাকি বিকাশ নাকি নগদ, নগদ। তো এখানে কিন্তু সিস্টেমটা সুন্দর আছে, আপনি বিকাশ দিয়ে ডিপোজিট করলে বিকাশটা সিলেক্ট করবেন, নগদ দিয়ে করলে নগদ সিলেক্ট করবেন। তো আমি বিকাশ দিয়ে সিলেক্ট করবো, এখানে সিলেক্ট করা আছে। এখানে অ্যামাউন্টটা লিখবো, আমি ডিপোজিট করবো মনে করেন পাঁচশো পঞ্চাশ টাকা। আমার অ্যাকাউন্টে একশো টাকা আছে, এটা থাকুক, আমি পাঁচশো পঞ্চাশ টাকা পুরোটাই ডিপোজিট করবো। তারপরে নিশ্চিত করুন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে দেখেন সুন্দর বিকাশ, শুধু বিকাশ নাম্বারটা চলে আসছে। নাম্বারটা কপি করবেন, কপি করে কি কাজ, এই নাম্বারটা কপি করছেন এই জন্য এই ফেসটা আপনাকে এইভাবে এইভাবে মিনিমাইজ করে এভাবে মিনিমাইজ করে আপনার বিকাশ বা এখানে দেখতে হবে নাম্বারে ক্যাশ আউট করার কথা বলা হয়েছে, এগুলো পড়বেন আগে, ঠিক আছে। ক্যাশ আউট করতে বলছে নাকি সেন্ড মানি, এখানে লিখে দিছে ক্যাশ আউট। তো এভাবে মিনিমাইজ করে আপনার বিকাশ সিলেক্ট করলে বিকাশ, নগদ সিলেক্ট করলে নগদ থেকে সাবধানে ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করে ট্রানজ্যাকশন আইডির স্ক্রিনশটটা নেবেন, ট্রানজ্যাকশন আইডি কপি করে এই যে মিনিমাইজ করার এখানে ঢুকবেন, ঢুইকা সুন্দর করে এখানে ট্রানজ্যাকশন আইডি বসায় দিয়ে জমা দিয়ে দিবেন। এখানে একটা কথা বলে দিই, আপনারা অনেকে আছেন বিকাশ সিলেক্ট করে টাকা পাঠান নগদ থেকে, এ ভুল কখনো করবেন না। যদি এ ভুল করেন টাকা অ্যাড হবে না জিন্দেগি, তো সাইডের অনার কোনোদিনও টাকা অ্যাড করে দিবে না। আর যে অ্যামাউন্ট ডিপোজিট করবেন ঠিক ওই অ্যামাউন্টটা লিখবেন। আপনি যদি সাড়ে পাঁচশো টাকা ডিপোজিট করেন সাড়ে পাঁচশো টাকাই বিকাশ নগদ থেকে পাঠাবেন, আর যদি পাঁচশো টাকা সিলেক্ট করেন পাঁচশো টাকাই পাঠাবেন, বেশিও পাঠাবেন না কমও পাঠাবেন না, কারণ এইসব ঝামেলা এগুলোর সমাধান নাই। তো যখন ডিপোজিট করার পরে এভাবে নগদ থেকেও সিলেক্ট করে, এই যে নগদ সিলেক্ট করে নগদ থেকেও টাকা ক্যাশ আউট করবেন। যখন টাকা অ্যাড হয়ে যাবে কি করবেন, হোমের মধ্যে আসবেন, আইসা ভিআইপি প্ল্যান এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে ইয়েসের মধ্যে ক্লিক দিলে আপনার কি হয়ে যাবে, ভিআইপি প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো ভিআইপি প্ল্যান অ্যাক্টিভ হওয়ার পর আমার অপশনে যাবেন, আমার অপশনে যাবেন, এখানে আমার অপশন আইসা এই যে আমার সংগ্রহ এখানে ঢুকবেন। এখানে ঢুকা এখানে ঢোকার পর আপনার ভিআইপি প্ল্যান এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এখানে আপনার আমার সংগ্রহের নামের এখানে ভিআইপি প্ল্যান দেখতে পাবেন। আমি এই অ্যাকাউন্টে ভিআইপি নিই না, এই অ্যাকাউন্টে পরে ডিপোজিট করব, আমার মেন অ্যাকাউন্টে নিয়ে নিছি। তারপর এখানে আমার অ্যাকাউন্ট রেকর্ড, এখানে ঢুকবেন। এখানে ঢুকলে আপনার ডিপোজিট করছে উত্তোলন, রিচার্জ সব এখানে শো করবে। উত্তোলনে ক্লিক করলে উত্তোলন দিয়েছেন এটা শো করবে, রিচার্জ করে থাকলে রিচার্জ রেকর্ড এখানে শো করবে, রিচার্জে ক্লিক করে দেখে নেবেন, ঠিক আছে। তো এখন আসেন এখানে বিকাশ নগদ কিভাবে অ্যাড করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। বিকাশ নগদ অ্যাড করার জন্য আমরা আবার হোমে চলে যাব, ডাইরেক্ট হোমে গেলাম।
হোমে আসার পর এটা ক্রস করে সরাই দিবেন। তাদের চ্যানেলে অ্যাড হইলে প্রয়োজন হলে অ্যাড হবেন, না হলে নাই, কারণ তাদের কোনো গ্রুপ খোলা হয় নাই, চ্যানেল খোলা হয়েছে। এই যে প্রত্যাহারের ভিতরে ডাইরেক্ট যাবেন, প্রত্যাহারের ভিতরে যাবেন, ঠিক আছে? প্রত্যাহারের ভিতরে ঢুকবেন, ঢুকা আপনি এই যে নাম যোগ করুন, ঠিক আছে? দেখছেন ক্লিক করার আগে হয়ে গেছে। এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিবেন। তো আমি ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে নিয়ে আসছে। তো এখান থেকে উপরে আপনি বিকাশ দিয়ে তুলবেন নাকি নগদ দিয়ে তুলবেন? তো আমি নগদ দিয়ে তুলবো, নগদে ক্লিক করলাম। আপনারা বিকাশ দিয়ে তুললে বিকাশ ক্লিক করে দিবেন, নগদ ক্লিক করে দিলাম। এখানে আপনার ফুল নাম লিখবেন, এখানে আপনার বিকাশ বা নগদ, নগদ দিলেন, নগদ নাম্বারটা ফুল লিখবেন জিরো সহ। এখানে ওই যে অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন এখানে দিয়ে দিবেন, এখানে নিশ্চিত করে দিবেন। তো আমি আমারটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এভাবে দিয়ে সংগ্রহ নিশ্চিত করুন দিলে আপনার অ্যাকাউন্টে ডিপোজিটের সরি বিকাশ নগদ অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর আপনি আবার বাইর হইয়া এই যে প্রত্যাহারের ভিতরে আসবেন, এখানে আইসা কি করবেন, এখানে উত্তোলন অ্যামাউন্ট বসাবেন। এটা ওই যে উত্তোলন পাসওয়ার্ড অ্যাকাউন্ট করার সময় যেটা দিছিলেন, ঠিক আছে, দুঃখিত, এই যে উত্তোলন পাসওয়ার্ডটা বসাই নিশ্চিত করে দিবেন। উত্তোলন চার্জ দশ পার্সেন্ট কাটবে। আমি বিকাশ নগদ পরে অ্যাড করবো, ঠিক আছে, কারণ এগুলো বেশ পার্সোনাল জিনিস। তারপর এদিকে আর তাদের আর কোনো কথা নাই। এখানে ও আপনি এখানে ঢুকবেন, এখানে ঢুকে কিছু বোনাস আছে। মনে করেন আপনার রেফারে যদি তিনজন কেউ ডিপোজিট করে পঞ্চাশ টাকা বোনাস রিসিভ করে নেবেন, পাঁচজনে ডিপোজিট করলে দেড়শো টাকা বোনাস রিসিভ করবেন, যদি আট আটজনে ডিপোজিট করে তিনশো টাকা বোনাস রিসিভ করবেন, আর যদি পনেরো জনে ডিপোজিট করে এক হাজার টাকা বোনাস রিসিভ করবেন। এটা এই অপশন থেকে আইসা এই যে এই গিফট বক্স এখানে। আর দুই হাজার টাকার প্ল্যানটা চালু হলে এটা নিয়ে নিয়েন আপনারা। তবে ডিপোজিট করার আগে অবশ্যই আমার টেলিগ্রাম আইডিতে আমাকে নক দিবেন। আর আপনাদের ডিপোজিটের টাকা যদি অ্যাড না হয়, এই যে কাস্টমার কেয়ার এখানে ঢুকবেন, এটা হলো কাস্টমার কেয়ার, দেখছেন? কেউ যদি এই যে নাম দিয়ে লোগো দিয়ে আপনাকে নিজে থেকে মেসেজ দেয় তাদের সাথে কথা বলবেন না। আপনি নিজে ওয়েবসাইটের ভিতরে এই কাস্টমার কেয়ারই হচ্ছে আসল। ওয়েবসাইটের বাহিরে কেউ যদি মেসেজ দেয় ওয়েবসাইটের নাম এবং লোগো লাগিয়ে তাদের কথায় কান দিবেন না। আপনি এখানে নিজে নক দিবেন, যে তারা আপনাকে নক দিবে না। যারা নক দেয় নিজে থেকে তারা প্রতারক। সেজন্য তাদের গ্রুপে বা কোথাও কোনো গ্রুপে গিয়ে ট্রানজ্যাকশন আইডি ডিপোজিট করে শেয়ার করবেন না, প্রতারকরা আপনার ট্রানজ্যাকশন আইডি খেয়ে দিবে। সাবধান থাকবেন। ডিপোজিট করে টাকা অ্যাড না হলে একমাত্র এই যে কাস্টমার কেয়ারে গিয়ে ট্রানজ্যাকশন আইডির স্ক্রিনশটটা সঠিক জিরো ছাড়া মোবাইল নাম্বার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে বলবেন, টাকা ওরা অ্যাড করে দিবে, কাউকে বলার দরকার নাই, এমনকি আমাকেও না, ঠিক আছে? তারা যদি কোনো রেসপন্স না করে, যেহেতু আমার আন্ডারে কাজ করবেন, আমাকে বলবেন, আমি সহযোগিতা করার চেষ্টা করব। সব ভালো থাকবেন, ভিডিও দেখে কাজ শুরু করেন, ইনশাল্লাহ বড় প্ল্যান আসলে বড় প্ল্যানটা নিয়ে নেবেন। প্রত্যেকবার ডিপোজিট করার আগে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, বারবার বলে দিচ্ছি। আল্লাহ হাফেজ।